মামা, তালি তালি।
Hello viewers, everything Fariha's থেকে আমি ফারিহা চলে আসলাম আরও নতুন একটি ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা হচ্ছে আমাদের একটা ডে লং ট্রিপ নিয়ে, যেটাতে আমি অ্যাজ ইউজুয়াল ফ্যামিলি সমেত গিয়েছিলাম এবং একটা রিসোর্টে গিয়েছিলাম। রিসোর্টের নাম হচ্ছে লা রিভারিয়া রিসোর্ট। এটা হচ্ছে পূর্বাচলে কাঞ্চন ব্রিজটা থেকে 10 মিনিট এগিয়ে হাতের বামে টার্ন নিলে এই রিসোর্টে পৌঁছে যাওয়া যায়। সো এটাতে অ্যাকচুয়ালি আমরা প্ল্যান করেছিলাম যে একটা ডে লং এসকেপের জন্য বেসিক্যালি, যাতে আমরা একটু ফ্রেশ এয়ার নিতে পারি আর হচ্ছে একটু আউটসাইড রোমিংটা হয় মোটামুটি সারাদিন। সো এজন্যই আমাদের এই রিসোর্টটা বুক করা। আর এটা আমি অ্যাকচুয়ালি ফেসবুকে একটু ঘাটাঘাটি করেছিলাম, কারণ আমাদের একটু বাজেট ফ্রেন্ডলি রিসোর্ট দরকার ছিল। খুব বেশি হাই এন্ড রিসোর্টে যেতে চাচ্ছিলাম না এবার। সো আমি হচ্ছে এই রিসোর্টটা খুঁজে বের করলাম। আমরা ওদিন বেশ সকাল সকালে রওনা দিয়ে দিয়েছিলাম যাতে আমরা রিসোর্টে ব্রেকফাস্টটা ধরতে পারি। সো ব্রেকফাস্টটা ধরার আগে আমরা হচ্ছে আমাদের কটেজে আমাদের জিনিসগুলো রেখে আসতে গিয়েছিলাম। আর এখানে আসলে আলাদা করে কোনো কটেজ নেওয়া লাগেনি, যে প্যাকেজটা ইনক্লুডেড ছিল সেই প্যাকেজের মধ্যে আসলে কটেজটা ছিল বাই ডিফল্ট। আর হচ্ছে কটেজটা মোটামুটি মানে খুব একটা আহামরি কিছু না, কিন্তু রেস্ট নেওয়ার জন্য বা হচ্ছে জিনিসপত্র রাখার জন্য আমি বলবো যে ভালোই, খারাপ না। এখানে আপনি চাইলে যখন গরমে অস্থির হয়ে যাবেন তখন আপনি চাইলে এখানে এসে একটু রেস্ট নিতে পারেন। কটেজটার ভিতরে এসি টেসি সব কিছুই ছিল, ওয়াশরুম এভরিথিং ছিল। আর আমাদের বাচ্চারাও খুব এনজয় করছিল কটেজটার ভিতরে। ফার্স্টে আমরা ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে দেন হচ্ছে আমরা ব্রেকফাস্টের দিকে গিয়েছিলাম। যেহেতু বাজেট ফ্রেন্ডলি, আপনি হচ্ছে অ্যামিনিটিসগুলো খুবই লিমিটেড পাবেন, মোটামুটি লেভেলের একটা ব্রেকফাস্ট আপনি পেতে পারেন এখানে। আমরা যেটা পেয়েছিলাম হচ্ছে পরোটা, হালুয়া, ডাল, সবজি, ডিম ভাজি, এই জিনিসগুলো আমরা পেয়েছিলাম আমাদের ব্রেকফাস্টে। সো আমাদের জন্য ওয়েল এনাফ ছিল, কারণ সকালবেলা মোটামুটি যতটুকু খাওয়া যায় আমরা সেতটুকুই পেয়েছিলাম। খাওয়া দাওয়ার পর আমরা একটু এদিক সেদিক ঘোরাঘুরি করেছিলাম, কিছু গ্রুপ ফটোস তুলেছিলাম, সোলো ফটোস তুলেছিলাম আশেপাশে যেই সব জায়গায় মোটামুটি ফটো স্টপের মতো পেয়েছি। তারপর হচ্ছে আমাদের বাচ্চারা একটু অস্থির হয়ে গিয়েছিল, ওদেরকে আমরা রুমে নিয়ে এসেছিলাম ঘুম টুম পাড়িয়ে দেওয়ার জন্য। তারপরে হচ্ছে ওরা যখন দুজনেই ঘুমিয়ে গেল, আমরা হচ্ছে একটু রেস্ট নিয়েছি। তারপরে আমি আর আমার হাজব্যান্ড বের হয়েছিলাম একটু সুইমিং পুলটা দেখার জন্য। ওখানটায় সুইমিং পুল ছিল একটা ছোটোখাটো সাইজের, মোটামুটি একটা সুইমিং পুল, আপনি অল্প কয়েকজন মিলে নামতে পারবেন এরকম। সো ওখানে আমি একটু দাপাদাপি করলাম আমি আর আমার হাজব্যান্ড মিলে। সো ওখানটায় বেশ ভালো লেগেছিলো, যেহেতু গরম ছিল, খারাপ ছিল না, পুলের পানিটাও মোটামুটি পরিষ্কারই ছিল। সো সব কিছু মিলিয়ে একটু এনজয় করলাম। যেহেতু বাচ্চারা ঘুমিয়েছিল, ওই সময়টা আসলে একটু আমরা মোটামুটি এনজয় করেছি সুইমিং পুলটা ধারে গিয়ে। সুইমিং পুল থেকে ব্যাক করে ভেজা জামা কাপড় চেঞ্জ করে আমি, আম্মু আর আমার বোন মিলে একটু আরেকটা সাইড এক্সপ্লোর করতে গিয়েছিলাম। ওই জায়গাটাতে অ্যাকচুয়ালি একটা গার্ডেন মতো ছিল, ওখানে টুকটাক কিছু খেলার জিনিসপত্র ছিল, দোলনা ছিল, স্লাইডার ছিল, আর হচ্ছে শেডের মতো ছিল যেখানে হচ্ছে চেয়ার পেতে বসার মতো জায়গা ছিল। তো ওই জায়গাটাতে অনেক বেশি রোদ পড়ছিল, কারণ অ্যাকচুয়ালি পুরো জায়গাটা খোলা। আর আমরা হচ্ছে জাস্ট কিছু ছবি টবি তুলেছি আর একটু কিছুক্ষণ ঘোরাফেরা করেছি ওই জায়গাটায়। আমাদের বেবিরা ঘুম থেকে উঠে যাওয়ার পর আসলে আমরা আর খুব বেশি সময় স্পেন্ড করিনি রিসোর্টে। আমরা দুপুরে 2টার দিকে লাঞ্চটা করে আমরা একটু উবার ইন্টারসিটি বুক করে আসলে ব্যাক করেছিলাম। দুপুরে খাওয়া দাওয়া আহামরি তেমন কিছু ছিল না, নর্মাল পোলাও টোলাও এগুলোই ছিল, কোনো বুফে লাঞ্চ টাঞ্চ কিছু ছিল না। আর যেহেতু একটা বাজেট ফ্রেন্ডলি ট্রিপ ছিল, আমাদের খুব শর্ট টাইমের মধ্যে সব কিছু কাভার হয়ে গিয়েছে। সো এটাই ছিল আমার ভ্লগটা, আমাদের লাস্ট ডে লং ট্রিপটা নিয়ে রিসোর্টে। সো ভ্লগটা যদি ভালো লেগে থাকে আমি সবাইকে বলবো আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই আমার অন্যান্য ভ্লগগুলো দেখেও আমাকে এনকারেজ করবেন। Thank you so much for watching. Bye.